হ্যাঁ,
আমাকে ছেড়ে দিন না।
ছাড়া যাবে না।
ছেড়ে দেবেন না? তাহলে 5টা মিনিট সময় দিন।
5 মিনিট?
হ্যাঁ।
কেন কেন কেন?
আমার বেনের সঙ্গে একটু গল্প করে যাব।
পেটের ভিতরে গল্প করে হয় না?
না স্যার, গল্প করিনি। জীবনে ভয়তে দুজনে লুকিয়েছিলাম, যদি ধরে নিয়ে চলে যান। 5টা মিনিট সময় দিন, আমি কথা দিচ্ছি, কথা সেরে আমি নিজেই গিয়ে গাড়ি উঠবো।
ঠিক আছে, 5 মিনিট সময় দিলাম, কিন্তু আমার কথা দিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ বলুন।
তুই পালাবার চেষ্টা করবি না।
আমি সবার সামনে কথা দিচ্ছি, সুযোগ যদি পাই বাবারা আমি পালাবই।
আচ্ছা।
না, ভুল বলে ফেলেছি, আমি কথা সেরে নিজেই গাড়ি উঠবো।
তাহলে আমি গাড়ি বসে আছি, তাড়াতাড়ি চলে
হ্যাঁ। যান স্যার। উপস্থিত আমার বাড়ির ধারে যেসব বাবারা মায়েরা আছেন, বুঝতে পারছেন একটা ভুলের দোষে আমার ছেলেটা মার্ডার করে দিল। জানি না আমার ছেলে বৌমা জীবনে ভয়তে কোথায় গিয়ে লুকিয়ে আছে। আমি চলে যাওয়ার পর আমার সংসার ঘরটা বাড়িটা সব শ্মশানে পরিণত হয়ে পড়ে থাকবে। তাই বেন, আমি তোমাকে রেখে গেলাম, আমার বাড়িতে একটু সন্ধ্যা সাজ দিও। আর আমার বাড়ির আশেপাশে যেসব মেয়ে ছেলেগুলো আছেন, যাওয়ার সময় হাত জোড় করে অনুরোধ করে বলে যাব, আমার এই বেন যখন এই ট্যাঙ্কিটা খালি করবে সবাই মিলে একটু সহযোগিতা করবেন। বেন, আসি।
বিয়ে বিয়ে তুমি চলে যাচ্ছ, কিন্তু আমি তো তোমার ভীষণ ভালোবেসে ফেলেছি।
আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি।
I love you বিয়ে।
I love you too.
I love you too.
সত্যি বেন, তুমি।